আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এবার ভারত আমেরিকা নিয়ে একটি নিউজ। ভারতের উপর ট্রাম্পের শুল্ক বেড়ে পঞ্চাশ শতাংশ। ট্রাম্প যখন নির্বাচন করে মোদি সরকার এবং ভারতের প্রধানমন্ত্রী মোদি সরাসরি ট্রাম্পের কে সমর্থন করে এবং বলা হয় যে ট্রাম্পের খুব কাছের বন্ধু, তো বন্ধুর উপরে এরকম দফায় দফায় শুল্ক পঞ্চাশ শতাংশ। ঢাকা মেলের একটি রিপোর্ট, চলুন বিস্তারিত শুনি। রাশিয়ার কাছ থেকে তেল কেনা অব্যাহত রাখায় ভারতের উপর অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে আগের পঁচিশ শতাংশ সহ ভারতীয় পণ্যে মোট শুল্ক দাঁড়ালো পঞ্চাশ শতাংশ। বুধবার ছয়ই আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। প্রতিবেদনে বলা হয়, বুধবার ইউক্রেন যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে আলোচনা ব্যর্থ হওয়ার কয়েক ঘন্টা পর হোয়াইট হাউস জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার জ্বালানি কেনার জন্য ভারতের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছে। নির্বাহী আদেশ অনুসারে আগামী একুশ দিন পর এই অতিরিক্ত শুল্ক কার্যকর হবে। সে পর্যন্ত পূর্ব নির্ধারিত পঁচিশ শতাংশ শুল্ক বজায় থাকবে। আদেশে ট্রাম্প লিখেছেন, আমি মনে করি ভারত সরকার বর্তমানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রাশিয়ান ফেডারেশনের তেল আমদানি করেছে। ফলে আমি সিদ্ধান্ত নিয়েছি যে ভারত থেকে আমদানি করা পণ্যের উপর একটি মূল্য নির্ধারণ শুল্ক আরোপ করা প্রয়োজন। এর আগে স্থানীয় সময় মঙ্গলবার পাঁচ আগস্ট মার্কিন সংবাদ মাধ্যম সিএনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প অভিযোগ করেন, ভারত রাশিয়ার কাছ থেকে জ্বালানি কিনে সেই তেল আবার খোলা বাজারে বিক্রি করে লাভ করছে। তার ভাষায়, রাশিয়া ইউক্রেন হত্যাকাণ্ড চালাচ্ছে, অথচ ভারত তাদের কাছ থেকে তেল কিনে সেগুলো আবার বিক্রি করে প্রচুর অর্থ আয় করছে। তিনি আরও বলেন, ভারতকে ভালো বাণিজ্যিক মিত্র বলা যায়। তারা আমাদের সঙ্গে প্রচুর ব্যবসা করে, আমাদের দেশে পণ্য রপ্তানি করে, কিন্তু আমরা তাদের সঙ্গে এমন বাণিজ্য করি না। এই অসম বাণিজ্যের কারণে আমরা তাদের উপর পঁচিশ শতাংশ শুল্ক দিয়েছি। তবে আমি মনে করি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই শুল্ক উল্লেখযোগ্য হারে বাড়ানো হবে। প্রসঙ্গত, গত সপ্তাহে ভারতীয় পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক ঘোষণা করেন ট্রাম্প। পাশাপাশি রাশিয়া থেকে তেল ও অস্ত্র আমদানির অভিযোগে অতিরিক্ত জরিমানাও আরোপ করেছেন তিনি। এর একদিন পরই ভারত ও রাশিয়াকে আক্রমণ করে তিনি বলেছেন, ভারত রাশিয়ার সঙ্গে কি করছে তা নিয়ে আমার কোনো আগ্রহ নেই। চাইলে তারা তাদের মৃত অর্থনীতি একেবারে একসঙ্গেই ডুবিয়ে দিতে পারে। বৃহস্পতিবার একত্রিশে জুলাই নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প লিখছেন, ভারতের সঙ্গে আমাদের ব্যবসা খুবই সীমিত, কারণ তাদের শুল্ক হার বিশ্বের মধ্যে অন্যতম উচ্চ। রাশিয়ার সঙ্গেও আমাদের বাণিজ্য নেই বললেই চলে এবং আসুন আমরা এটি এভাবেই রাখি। পরে গত সোমবার ভারতের উপর অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দেন ট্রাম্প। নিজস্ব social media platform Truth Social এক পোস্টে ট্রাম্প বলেন, ভারত শুধু বিপুল পরিমাণে রাশিয়ান তেল কিনছে না, বড় লাভের আশায় তারা এই তেলের বেশিরভাগই খোলা বাজারে বিক্রি করছে। তিনি বলেন, তাদের ভারত এমন পদক্ষেপে ইউক্রেনের কত মানুষ রাশিয়ান যুদ্ধযন্ত্রের হাতে মারা যাচ্ছে, এটি তারা পরোয়া করে না। এই কারণে আমি ভারতের উপর যুক্তরাষ্ট্রে আরোপিত শুল্ক উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করব। তবে এই হুমকিকে অন্যায্য ও অযৌক্তিক বলে আখ্যায়িত করেছে ভারত। ভারত পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, ইউক্রেনের শুরুর পর রাশিয়া জ্বালানি তেল সহ প্রায় সব পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলো জোট ইউরোপীয় ইউনিয়ন। কিন্তু সে সময় জ্বালানির বাজার স্থিতিশীল রাখতে ভারতকে রাশিয়ার কাছ থেকে তেল কিনতে উৎসাহ দিয়েছিল যুক্তরাষ্ট্র। অন্যদিকে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্র এবং ইইউ রাশিয়া থেকে পণ্য আমদানি করেছে বলে উল্লেখ করে ইউক্রেনের যুদ্ধ যুদ্ধ শুরুর পর রাশিয়ার সঙ্গে এই দেশগুলো বাণিজ্যে একটি পরিসংখ্যানও দেয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। একই সঙ্গে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় অব্যাহত রাখারও ইঙ্গিত দিয়েছে দেশটি। শেয়ানে শেয়ানে এবার লড়াই, শেয়ানে শেয়ানে লড়াই। হ্যাঁ, ভারত আমেরিকার কাছে বন্ধু টন্ধুর কোনো পাত্তা পায় না, তাদের দেশের টাই বড় জিনিস। আর ট্রাম্প তো খেপাটে লোক, হ্যাঁ, যা বোঝে তাই করে। দেখা যাক কি হয়। না দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।